ফ্রেন্ডস, রাধে রাধে। আজকে হচ্ছে পাপমোচনী একাদশী। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পাপমোচনী একাদশী। তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে একাদশী করছো, কি করছো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, তো আজকে আমরা সারাদিন কিন্তু ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো, কি তাই তো? তো আজকে তোমরা সকাল থেকে কি করেছো? যারা এখনো একাদশী করোনি, প্লিজ রিকোয়েস্ট আমার, এখন অবধি যদি আমার ভিডিও দেখা পর্যন্ত যদি তোমরা পঞ্চশস্য গ্রহণ না করে থাকো, আর যদি করেও থাকো তারপর থেকে আর গ্রহণ করো না, ঠিক আছে? কারণ একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ মানে প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করা। একটা অন্ন খাওয়া একাদশীর দিন মানে অন্নর একটা দানা যদি আমরা খেয়ে ফেলি, সে জানতে হোক অজান্তে হোক, তাও নানা রকমের মানে জঘন্য পাপের শাস্তি আমাদের পেতে হবে। যেমন গো হত্যা, তারপরে ব্রাহ্মণ হত্যা, পিতা মাতা হত্যা, এগুলো কিন্তু আমরা কেউ হত্যা করিনি, কিন্তু ওই যে একাদশীর দিন অন্ন গ্রহণ করছি, ওটার মাধ্যমে আমাদের এই পাপের ভাগিদার আমাদের হয়ে যেতে হচ্ছে। আর পাপের ভাগিদার হলে আমাদের শাস্তিও পেতে হবে। তাই খুব সাবধানে কিন্তু তোমরা আজকে একাদশী করো, ঠিক আছে? তো আজকে অধিক অধিক হরিনাম জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা আজকে এই ভিডিওর মধ্যে একাদশীর মাহাত্ম্য সবাই একসঙ্গে পাঠ করব, কেমন? কারণ নির্দিষ্ট একাদশীর ব্রত কথা মাহাত্ম্য বা শ্রবণ করতে হয় বা পাঠ করতে হয়, ঠিক আছে? আর অধিক অধিক শাস্ত্র অধ্যয়ন করতে হবে, গীতা পড়বে, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবতম পড়তে পারো, চৈতন্য চরিতামৃত পড়তে পারো, নাহলে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারো, কেমন? আর সারাদিন ভক্তিপরায়ণ হয়ে থাকবে, পরনিন্দা পরচর্চা একদমই করবে না, সারাদিন মানে ভগবানের নাম গুণ মহিমা কীর্তন করবে, কেমন? তো চলো এখন আমরা আগে এই একাদশীর মাহাত্ম্য কথাটা একসঙ্গে পাঠ করি, তারপর আমরা আলোচনা করব একাদশীর পরের দিন মানে আগামীকাল দ্বাদশীর দিনের কি নিয়ম রয়েছে, কি সময়সূচি রয়েছে, কোন রাজ্যের বা কোন দেশের কটার মধ্যে পালন করতে হবে, আমাদের কিন্তু সেই সময়ের মধ্যে পালন করতে হয়, ঠিক আছে? পালনের কি মন্ত্র রয়েছে, কি দিয়ে পালন করব, সেটা আমরা একাদশী মাহাত্ম্য কথা পাঠ করার পর আমরা সেটা শ্রবণ করব, কেমন? তো চলো একসঙ্গে তাহলে আমরা পাঠ করি। এইটা থেকে একাদশী মাহাত্ম্য, তোমাদের কাছে যদি এটা থাকে এটা বের করে নাও, না হলে আমি স্ক্রিনে দিচ্ছি, ওইখান থেকে তোমরা পাঠ করো, কেমন? তো চলো।
পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ।
রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলেন। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, রাত্রকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলো। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষের papmochani ekadashi সর্বপাপ ক্ষয়কারিণী, সে ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষিয়া papmochani ekadashi ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষা ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই papmochani ekadashi ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণা।
বল।
তো এই ছিল শ্রী পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কেমন লাগলো একসঙ্গে পাঠ করে? খুব ভালো লাগলো, তাই না? তো একাদশীর নিজের আলাদাই একটা মাহাত্ম্য রয়েছে। সর্বব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। ভগবানের সব থেকে প্রিয় তিথি, এটা মাধব তিথি বলা হয় এটাকে। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন মাধব তিথি যতনে পালন করি। খুব যত্ন সহকারে মাধব তিথি আমাদের পালন করা উচিত। 8 বছর থেকে 80 বছর পর্যন্ত সবারই একাদশী ব্রত করা উচিত। তো যাই হোক, একাদশীর দিন আমরা এগুলো করলাম। একাদশীর পরের দিন আমরা কি করব? একাদশীর পরের দিন হচ্ছে দ্বাদশী। তো দ্বাদশীর দিন আমাদের সেমই একাদশীর মতোই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে। তারপরে আমাদের যে সময়সূচি আছে, সময়সূচি আমি লাস্টে দিয়ে দেবো। তো তোমরা যে রাজ্যে বা যে দেশে থাকো ওই রাজ্য বা দেশ দেখে তোমরা স্ক্রিনশট মেরে রাখবে। তারপরে খুব ভালোভাবে কিন্তু সময়টা দেখে নেবে, কারণ পারণটা মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু একাদশীর মধ্যে। আমরা যদি পারণটা সময়ের মধ্যে না করি তাহলে কিন্তু আমরা এই একাদশী যে করলাম সেটা কিন্তু সম্পূর্ণ ফলটা আমরা পাবো না। তো আমরা কেউ চাই যে আমরা যাতে ফল না পাই? একদমই চাই না। তো খুব কিন্তু সতর্কভাবে সময়টা দেখে নেবে নিজের রাজ্য বা নিজের দেশ অনুযায়ী, ঠিক আছে? ওই সময়ের মধ্যে পালন করবে, সেটা আমি লাস্টে দিয়ে দেবো। এখন পারণ কি দিয়ে করবে? পারণ তোমরা ওই যে বললাম ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে গঙ্গা স্নান করে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে আরতি করবে, ভগবানকে ভোগ লাগাবে। এখন কথা হচ্ছে যে কটা থেকে কটা পর্যন্ত পারণ। এই যে গত একাদশী যেটা গেল, আমলকি একাদশী তো গেল আগেরটা, ওই একাদশীতে মাত্র, না আমলকি একাদশী না, তার আগের একাদশীতে যেন মনে হয়, আমার সঠিক মনে পড়ছে না, মাত্র 10 মিনিট টাইম ছিল পারণে, জানো? 10 মিনিটের মধ্যে কি করবে? 10 মিনিটের মধ্যে রান্না করা সম্ভব না। আবার অনেক সময় হয় কি 10 মিনিটের মধ্যে হলেও খুব সকালে ঘুমের থেকে উঠে যাচ্ছি, দেখা গেলো 9টা থেকে 9টা 10-এর মধ্যে পারণের টাইম, তাহলে তো প্রচুর টাইম। সকালে ভগবানের সব স্নান আদি করে নিজের কাজ সেরে ভগবানের জন্য সুন্দর করে নানা রকমের ব্যঞ্জন আমরা রান্না করতে পারবো। কিন্তু যদি শর্ট টাইম হয়, দেখা গেলো সকাল 5টা থেকে 5টা 10, 5টা 20, অত শর্ট টাইমে তো রান্না করা সম্ভব না। তখন তোমরা কি করবে, আগের দিন আগেই তো তোমরা জেনে যাচ্ছ সময়টা, তো সেক্ষেত্রে তোমরা শুকনো মুড়ি চিড়া এগুলো এনে রেখে দেবে, সেইগুলো দিয়ে ভগবানকে ভোগ লাগাবে তুলসী পাতা দিয়ে, ঠিক আছে? সেই ভোগ নিবেদন করে সেটা দিয়ে তোমরা পালন করতে পারো। আর না হলে পুরী তো এখন সব সময় সবাই ম্যাক্সিমাম সবাই এখন পুরী ঘুরতে যায়। তো পুরী গেলে তোমরা জগন্নাথ দেবের একটা মহাপ্রসাদ পাওয়া যায়, চাল প্রসাদ, চাল মহাপ্রসাদ হয়, বালিশের মতো থাকে, লাল রঙের দেখবা কাপড় দিয়ে মোড়ানো, এরকম লম্বার মধ্যে। তো ওটা তোমরা এনে রাখলে কি ওটা সব সময় সুবিধা হয়। ওটা থাকলে কি হয়, ধরো তুমি সার্ভিস করো, তোমাকে ভোরবেলা বেরিয়ে যেতে হচ্ছে, তো তোমার রাস্তায় বাসে বা ট্রেনে পালন করতে হবে, তো তখন অন্য খাবার দিয়ে পালন করাটা একটু অসুবিধা হয়। তো তখন তোমরা ওই জগন্নাথের মহাপ্রসাদটা নিয়ে গেলে দুটো দানা বের করলে মহাপ্রসাদের মন্ত্র বললে পালন করে নিলে। এখন মন্ত্রটা বলি, মন্ত্রটা হচ্ছে তোমরা হাতে মহাপ্রসাদ নিলে তো নিয়ে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। তারপরে এটা তিনবার বলবে, তিনবার বলে মহাপ্রসাদের মন্ত্র বলবে, মহাপ্রসাদে গোবিন্দে। ওটা আমি একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, মহাপ্রসাদে গোবিন্দে, নাহলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ মহাপ্রসাদের মন্ত্রটা একটু বড়, ঠিক আছে। তো ওটা বলে তারপরে তোমরা ভগবানের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, আমি যে গতকালকে একাদশী করেছি, পাপমোচনী একাদশী, তো সেটা উল্লেখ করবে নিজের নাম বলে যে আমি পাপমোচনী একাদশী ব্রত করলাম, সেটার সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয় দেখো, আমরা একাদশী যে করছি আমরা নিজেরাও শিওর না কিন্তু যে আমরা সঠিক নিয়ম করে করেছি কিনা। ভুল ভবিষ্যৎ আমাদের ভুল হতেই পারে, হয়ে যায়, হতে পারে কি হয়ই, আমরা হচ্ছে কলিযুগের বদ্ধ জীব, তো আমাদের ভুল হবেই। তো হয়তো অজান্তে আমরা পঞ্চশস্যে দেখা গেলো যেটা আমরা প্রসাদ গ্রহণ করছি কোনোভাবে আটার গুঁড়ো চলে আসলো, চালের গুঁড়ো চলে আসলো, তো সেটা কিন্তু আমাদের একাদশীটা তাহলে ব্রতটা ভেঙে যাচ্ছে, ব্রতটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের পাপ হতে পারে, বা ভালোভাবেও যদি করি পুণ্য হয়, তো পাপেরও ক্ষয় আছে, পুণ্যেরও ক্ষয় আছে। পাপ করলে শাস্তি পেতে হবে, আবার যে জায়গায় আছে ওখানে পরে চলে আসতে হবে। পুণ্য করলেও কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে থাকলাম আমরা স্বর্গে, আবার ফিরে চলে আসতে হবে এই জড়জগতে দুঃখালয়। একমাত্র ক্ষয় নেই কৃষ্ণ ভক্তির। তো এটা যদি আমরা করি, অর্পণ করি ভগবানের চরণে, তাহলে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো এইভাবে আমরা পালন করবো। আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আর কথা না বাড়িয়ে আমরা সময়সূচিটা দেখে নিই একাদশীর পরের দিনে দ্বাদশীর পালনের সময়সূচি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna.